নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show-তে আপনাদেরকে স্বাগত। এর আগে একটি ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে আর্মেনিয়া ভারতের কাছ থেকে বিপুল পরিমাণ অস্ত্র কিনেছে এবং আর্মেনিয়া তাদের প্রতিবেশী রাষ্ট্র আজারবাইজানের সাথে বহুদিন ধরে একটা সংঘাতে জড়িয়েছে এবং এই দুটি দেশের মধ্যে একটি বিরাট বড় যুদ্ধ হয়েছিল, যে যুদ্ধে আর্মেনিয়া খুব বাজেভাবে হেরে গিয়েছিল এবং আর্মেনিয়ার অনেকটা জমি আজারবাইজান অন্যায়ভাবে দখল করে রেখেছে। আর তারপর থেকে আর্মেনিয়া তাদের সেনাবাহিনীকে শক্তিশালী করে তোলার জন্য ভারতের কাছ থেকে বিপুল পরিমাণ অস্ত্র কিনে যাচ্ছে। আর ভারত সারা পৃথিবীতে যতগুলি দেশকে এখনও যুদ্ধাস্ত্র সাপ্লাই করেছে তার মধ্যে আর্মেনিয়া সবচেয়ে বেশি যুদ্ধাস্ত্র ভারতের কাছ থেকে আমদানি করেছে। আর এই দেশটি ভারতের যুদ্ধাস্ত্র ব্যবহার করে এতটাই ইমপ্রেসড হয়ে গেছে যে আবার নতুন করে যুদ্ধাস্ত্রের অর্ডারই দেয়নি, বরং মেড ইন India যুদ্ধাস্ত্রের খুব সুনাম করেছে এবং তার মধ্যে ভারতীয় যুদ্ধাস্ত্রের ভালো ফিডব্যাক সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে এবং তা ভারতকে সারা পৃথিবীর যুদ্ধাস্ত্রের মার্কেটে একটি বিরাট বড় জায়গা করে নিতে সাহায্য করছে। আর্মেনিয়া গত বছর ভারতের কাছ থেকে বিপুল সংখ্যায় ATAGS অর্থাৎ advance towed artillery gun system, যেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই আর্টিলারি গান ভারী সংখ্যায় কিনেছে এবং এটি একটি মাল্টিমিলিয়ন ডলার অর্ডার ছিল। আর ভারত অত্যন্ত গোপনে এই ATAGSগুলি ইরানের মধ্য দিয়ে আর্মেনিয়াতে পাঠিয়েছিল, কারণ আর্মেনিয়া চিরশত্রু আজারবাইজান এবং তুর্কি আর্মেনিয়াকে ভারতের এই যুদ্ধাস্ত্র পাঠানোর বিষয়টি জানতে পারলে ওই ATAGSগুলি পাঠানোর ক্ষেত্রে সমস্যা হতো, কারণ আজারবাইজান কখনোই এটি চায় না যে আর্মেনিয়া ভারতের কাছ থেকে যুদ্ধাস্ত্র কিনে তাদের সেনাবাহিনীকে শক্তিশালী করে তুলুক। কিন্তু ভারত যখন ওই ATAGSগুলি ইরানের মধ্য দিয়ে আর্মেনিয়াকে পাঠায় তখন আজারবাইজানের কিছু মিডিয়া এই খবরটি লিক করে দেয়। কিন্তু আজারবাইজান এবং তুর্কি কিছু করার আগেই ATAGSগুলি নির্বিঘ্নে আর্মেনিয়াতে পৌঁছে গিয়েছিল। আর ওই আর্টিলারি গানগুলি ব্যবহার করে আর্মেনিয়া এতটাই স্যাটিসফাইড হয়েছে যে তারা আবার 84টি ATAGS order দিয়েছে এবং তার জন্য আর্মেনিয়া ভারতকে $155 মিলিয়ন পে করবে, অর্থাৎ ভারতীয় রুপিতে যা প্রায় 1350 কোটি টাকা। আর এই বিষয়ে আপনারা একটি নিউজ পেপার আর্টিকেল স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে এই ডিলটি খুব একটা বড় ডিল নয়। তো এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি যে আর্টিলারি গান সিস্টেমের মূল্য এতটা হয় না যে এই ডিল বিলিয়ন ডলারে পৌঁছে যাবে। আর তাছাড়া আর্মেনিয়ার মতো একটি ছোট অর্থনৈতিক দেশের কাছে 1350 কোটি টাকা একটি বিরাট বড় অ্যামাউন্ট। আর ভারত যদি এরকমভাবে মিলিয়ন ডলারের যুদ্ধাস্ত্রের অর্ডার পেতে থাকে তাহলে তা বিলিয়নে পৌঁছতে বেশি সময় লাগবে না। আর আপনাদেরকে জানিয়ে রাখি যে আর্মেনিয়ার সাথে ভারতের আরও একটি ফাইটার জেটের ডিল নিয়ে কথাবার্তা চলছে এবং ওই ডিলটি একটি বিলিয়ন ডলার ডিল হবে এবং এ বিষয়ে কনফার্মেশন আসলেই আমি আপনাদেরকে জানাবো। আর এক্ষেত্রে সবচেয়ে বড় ব্যাপার হলো আর্মেনিয়ার এই ATAGS এর অর্ডারটি হলো একটি রিপিট অর্ডার, অর্থাৎ আর্মেনিয়া প্রথমে ভারতীয় যুদ্ধাস্ত্র ব্যবহার করেছে এবং তারপর এই যুদ্ধাস্ত্রের পারফরমেন্স দেখে তারা সন্তুষ্ট হয়েছে এবং তারপর আবার এই অর্ডারটি দিয়েছে। আর এতে সারা পৃথিবীর কাছে একটি মেসেজ গেল যে ভারতীয় যুদ্ধাস্ত্র অত্যন্ত ভালো মানের এবং ভরসাযোগ্য। আর তাতে অন্যান্য আরও দেশের কাছ থেকে যুদ্ধাস্ত্র অর্ডার পাওয়ার সম্ভাবনা বেড়ে গেল, যা ভারতের কাছে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এতদিন ধরে সারা পৃথিবীর কাছে, বিশেষ করে আরব দেশগুলির কাছে একটি ধারণা ছিল যে আর্মেনিয়া ভারতের কাছ থেকে যুদ্ধাস্ত্র কেনে কারণ ভারতীয় যুদ্ধাস্ত্র অত্যন্ত সস্তা। এবং আরব দেশগুলি যেমন সৌদি আরব এবং UAE এতদিন ধরে ভারতের কাছ থেকে শুধু আর্টিলারি গানের জন্য গোলা বারুদ এবং বন্দুকের গুলি এসব কিনত, কিন্তু ভারতীয় যুদ্ধাস্ত্রের ভালো ফিডব্যাক যেভাবে সারা পৃথিবীতে ছড়াচ্ছে তাতে আরব দেশগুলি খুব ইমপ্রেস হয়েছে এবং এই দেশগুলির কাছ থেকে ভবিষ্যতে ভারী মাত্রায় যুদ্ধাস্ত্রের অর্ডার পাওয়ার বিপুল সম্ভাবনা তৈরি হয়েছে। আর আর্মেনিয়ার কাছ থেকে আরও অনেক যুদ্ধাস্ত্রের বড় বড় ডিল হতে চলেছে, যেমন BrahMos missile, Tejas fighter jet এবং আরও অনেক ছোট বড় যুদ্ধাস্ত্রের। কারণ আর্মেনিয়া চাইছে তাদের সেনাবাহিনীতে বর্তমানে যেসব রাশিয়ান যুদ্ধাস্ত্র রয়েছে সেগুলিকে রিপ্লেস করে ভারতীয় যুদ্ধাস্ত্র ডিপ্লয় করতে, আর তা ভারতের জন্য একটি খুবই খুশির খবর। এর পেছনে অবশ্য দুটি কারণ রয়েছে। এগুলি হলো, আজারবাইজানের সাথে যুদ্ধে আর্মেনিয়া চুক্তি অনুযায়ী Russia র কাছ থেকে কোনো প্রকার সাহায্য পায়নি এবং আজারবাইজানের কাছে খুব বাজেভাবে হেরে গিয়েছিল। দ্বিতীয়ত, ভারতীয় যুদ্ধাস্ত্র খুবই ভালো মানের এবং ভরসাযোগ্য এবং আজারবাইজান এবং তুর্কি আর্মেনিয়ার পাশাপাশি ভারতেরও শত্রু। আর ভারত আর্মেনিয়াকে যুদ্ধাস্ত্র পাঠিয়ে তাদের সেনাবাহিনীকে শক্তিশালী করে তুলে তার মাধ্যমে তুর্কি এবং আজারবাইজানকে ডোমিনেট করতে চায়। আর শুধু তাই নয়, ভারত সারা পৃথিবীতে একটি বিশ্বস্ত এবং ভরসাযোগ্য দেশ এবং আর্মেনিয়া এটি বিশ্বাস করেছে ভারতের কাছ থেকে যুদ্ধাস্ত্র আমদানি করে তাদের সেনাবাহিনীকে শক্তিশালী করে তোলার ক্ষেত্রে সব রকম সাহায্য তারা ভারতের কাছ থেকে পাবে, যা তারা Russia র কাছ থেকে পায়নি। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।